আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নাইম চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, বরাবর আমি কিন্তু সুন্দরবন থেকে আপনাদের ভিডিও দিয়ে থাকি, আপনারা ভিডিওগুলি উপভোগ। সবুজ সবুজ। এই যে বন্ধুরা, আমি কিন্তু সেই একটা শৈলা গাছের নিচে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি, নদীর চরে দাঁড়াই দাঁড়াইয়া। বন্ধুরা, এই যে দেখেন সেই ফলগুলি, আমি যে ছোইলা ফল বলছি সেই ছোইলা ফল, ছোইলা ফলের থোকাগুলি দেখলে কিন্তু বন্ধুরা অবাক লাগে। মোবাইলে সোজা ধরো একটু, ওদিকে কাইতি রয়েছে, কাইতি রয়েছে।
ধরছি। না, কাইতে নাই।
এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর সুন্দর ফলের থোকাগুলি। একটা থোকায় কিন্তু এখানে চারটা ফল, একটা দুটো তিনটে। এই যে বন্ধুরা চারটে ফল, ফলগুলি কিন্তু গোল গোল। আর এই যে ফলের মাথায় কিন্তু একটা ন্যাঞ্জার মতো আছে। আর এই যে বোটাগুলি, বোটাগুলির পাশে কিন্তু খাপ খাপ চিকন চিকন সবুজ রঙের, এরকমের কিন্তু এই গাছে অহরহ ফল ঝুলে আছে। এই যে বন্ধুরা কত সুন্দর ফল দেখতে পারছেন। এই যে কলি থেকে ফল বেরিয়ে আসছে, কিছু ফল বেরিয়ে গেছে। এই যে সবুজের পাতাগুলি, এই যে বন্ধুরা এখানে কিন্তু ফল বড় হয়ে গেছে। এই যে ছোট ছোট কলিগুলি দেখছেন, এই যে ফুলের কলিগুলি লড়ে অত, এই যে ফুলের কলিগুলি দেখতে পারছেন, এই কলিগুলি কিন্তু ফুইটা এই ফলগুলি বের হইবে। তো বন্ধুরা এই যে এখানে দেখেন বিশাল বড় বাগান, এদিকটা বাগানে ভরা, এদিকটাও কিন্তু বাগানে ভরা, সব দিকে কিন্তু একদম গাছে ভরপুর। ওই যে বন্ধুরা সব গাছ, এই যে আমি নাড়া দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা আমি নাড়া দিয়ে আপনাদের দেখাচ্ছি সেই গাছগুলি, গাছগুলি একটু নোয়াইয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা এই শৈল ফলগুলি কিন্তু, এই যে শৈল ফল একটু নিচে ধরতে পারো, সমস্যা কি, মুই তো গাছ নোয়াইয়েই ধরছি। এই যে শৈল ফলগুলি দেখতে পারছেন, এই ফলগুলি কিন্তু জ্যৈষ্ঠী আষাঢ় মাসে গাছে হয়, ভাদ্র আশ্বিন মাসে পাকে, আর পাকার পরে একটু নরম নরম হয় এই ফলগুলি। এই ফলগুলি কিন্তু টক, লবণ দিয়ে মানুষে খায়। আর আশ্বিন মাসে যখন এই ফলগুলি পাকে তখন কিন্তু এই বোটা খুইলা মাটিতে পইরা যায়, আর এই ফলগুলি কিন্তু টকাই টকাইয়া মানুষে খায়, টক টক লাগে, একটু পাঞ্চে পাঞ্চে লাগে, আসলে কিন্তু খুব মজাদার সুন্দর বনের ফল। তো বন্ধুরা যদি আপনাদের এখনই খেতে মন চায় আপনারা আসতে পারেন। এই যে একটা ছোট দুইটা কলি এখানে বেরোইয়া আসছে। তো এরকমের বন্ধুরা শৈলা ফলগুলি হয়ে থাকে। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।